নমস্কার বন্ধুরা, Kitchen Queen Payal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজ আমি বানাতে চলেছি গাজরের হালুয়ার রেসিপি। তার জন্য কিন্তু আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, এটাকে আমি এখন ফুটিয়ে নেব। আর ওদিকে আমি কিছুটা কাজু এবং কিশমিশ ভিজিয়ে রেখে দিলাম। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আর এদিকে কিন্তু আমি 1 কেজি মতো গাজর কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়েছি বলতে ঘষুনি দিয়ে একদম ছোট যেই সাইজটা সেই সাইজে আমি কিন্তু ঘষে নিয়েছি। এখানে আমি 1 কিলো দুধের মধ্যে কিন্তু 1 কেজি গাজর ব্যবহার করেছি। ওদিকে দুধটা ফুটিয়ে নামিয়ে নেওয়ার পরে এখানে একটি কড়াই বসিয়ে তার মধ্যে 4 চামচ মতো ঘি অ্যাড করলাম। আপনারা যেমন ঘি খেতে চান ঠিক ততটা পরিমাণেই দিতে পারেন। এবারে আমি এর মধ্যে অ্যাড করেছি কিছুটা এলাচ এবং দুটো তেজপাতা। এলাচগুলো আমি কিন্তু ফাটিয়ে দিয়েছি। এবারে এই তেজপাতা এবং এলাচ একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে সেই কুচিয়ে রাখা গাজরগুলোকে কিন্তু আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবারে এই গাজরগুলো আমি খুব ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। আর গাজরগুলো যতক্ষণ না মোটামুটি সফট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের গাজরগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে লাগবে। গাজরগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ফুটিয়ে রাখা দুধটুকু। এবারে দুধের সাথে গাজরটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমাদের বেশ অনেকক্ষণ এই গাজর এবং দুধটাকে একটু ভালো মতো ফুটিয়ে নিতে লাগবে। তবে মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করতে লাগবে যাতে নিচে লেগে না যায়। যখন দুধ দেখবেন প্রায় হাফেরও কম হয়ে গেছে সেই সময় দিয়ে দেবেন 1 কাপ চিনি। এখানে আপনারা যতটা পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক ততটা পরিমাণেই দিতে পারেন। আমি এখানে একটি মাঝারি কাপের সাইজে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে নিলাম ভিজিয়ে রাখা কাজু এবং কিশমিশ। আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, যেমন আমন্ড, পেস্তা, আরও অনেক কিছু। এবারে কিন্তু আমরা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না দুধটা মোটামুটি বেশ কিছুটা টেনে আসছে।
আপনারা চাইলে কিন্তু এমন পরিস্থিতিতেও নামিয়ে নিতে পারেন। এবার আপনারা যেমন বেশি খেতে পছন্দ করবেন ঠিক তেমনই নামাবেন। আমি আরও কিছুক্ষণ ফুটিয়েছিলাম। আপনারা যদি একটু ক্ষীর ক্ষীর পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। খুব বেশি টানানোর দরকার নেই এরপরে, কারণ ঠান্ডা হয়ে গেলে এমনিতেই কিন্তু প্রায় অনেকটাই টেনে যাবে। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিলাম। এবারে একটি পাত্রের মধ্যে আমি গাজরের হালুয়াটাকে সার্ভ করে নিচ্ছি। আমি যতক্ষণ বাটিতে সার্ভ করছি ততক্ষণে তোমরা কমেন্টে জানিও তো তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওটাই দেখছো। আমার আগের ভিডিওগুলোতে আমি কিন্তু তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আমি জানি তোমরা আমাকে আরও বেশি ভালোবাসা দিয়ে আমাকে আরও আগে এগিয়ে নিয়ে যাবে। এবারে আমি হালুয়াটার ওপর থেকে কিছুটা কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তো রেডি হয়ে গেল কিন্তু আমাদের গাজরের হালুয়া। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি আরও যা যা নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য আসি, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।